আমরা সবাই ছুটির দিনে কোথাও না কোথাও ঘুরতে যেতে পছন্দ করি, তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নতুন একটা জায়গায়, যেখানে গেলে আপনারা অনেক মজা পাবেন। তাহলে চলেন আমরা শুরু করি ভিডিওটা। আমরা আজকে এসেছি ঠিকানা রিসোর্টে। এটা নতুন বাজার থেকে চার কিলোমিটার ডিস্টেন্সে, এবং এখানে পরিবেশটা অনেক সুন্দর, কারণ এই রিসোর্টের মূল আকর্ষণটাই হচ্ছে flower. কারণ এখানে এত ধরনের flower আর এত কালারফুল, ফুলকে কোনো না কোনোভাবেই ভালোবেসে থাকি, আর আমরা সবাই ফুলের পাগল। আর এত সুন্দর যদি হয় দৃশ্য, তাহলে কার না ভালো লাগবে বলেন? এর মধ্যে যদি আপনার আপনজন আপনার সাথে থাকে তাহলে কেমন হবে, একটু জাস্ট ইমাজিন করে দেখেন। আর এখানের পরিবেশ, এখানের ন্যাচারাল যে ভিউ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে খাওয়া দাওয়ার পরিবেশও ভালো। এখানে যদি আপনারা আসেন ফুল ডে এক্সপ্লোর করতে পারবেন, কারণ এখানে এন্ট্রি ফি থ্রি হান্ড্রেড টাকা, এবং আপনারা চাইলে এখানে রিসোর্টে খাওয়ার ব্যবস্থা আছে, আপনার আপনারা চাইলে এখানে খেতেও পারবেন। আর আপনারা যদি মনে করেন যে না, আমি কিছু বাসা থেকে নিয়ে যাব বা বাসা থেকে মেক করে নিয়ে যাব হোমমেড, সেটা আপনারা করতে পারবেন, কারণ এখানে অনেক স্পেস আছে, আপনারা বসে সুন্দরভাবে খেতে পারবেন, আপনাদের দিনটাকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আমার কাছে মনে হয় দেরি না করে আপনার ফ্যামিলি সহ এখনই ঘুরে আসুন এবং দেখে আসুন, অনেক মজা পাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।